2018 সালে উর্দু নয়, বাংলার শিক্ষক চেয়ে যখন দাড়িভিটের ছেলেরা আন্দোলন করছিল, তখন তাপস প্রদীপকে গুলি করে মারার সময় বাংলা ভাষার কথা মনে পড়েনি? বিপ্লবের বুকে গুলি লাগার সময় বাংলার কথা মনে পড়েনি? তাদের মৃতদেহ দুটো আজকেও তাদের পরিবার মাটিতে পুঁতে রেখে দিয়েছে, এখনো দাহ সংস্কার করেনি। তারা বিচার চায়, সেই বিচার মুখ্যমন্ত্রী দিতে পারে। বাংলাদেশে তো সব লোক বাংলায় কথা বলে, তাহলে সব বাংলাদেশিকে ঢুকিয়ে দিতে হবে পশ্চিমবঙ্গে? ধর্মশালা নাকি? দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাকে তৃণমূল কংগ্রেস কম্প্রোমাইজ করছে। তৃণমূল কংগ্রেস বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের পশ্চিমবঙ্গে নিয়ে এসে তাদের আধার কার্ড পাইয়ে দিয়ে ভোটার লিস্টে নাম তুলতে চাইছে, আর সেগুলো আমরা বাদ দিতে চাইছি। বাংলার মানুষ এই চক্রান্তকে, এই ভোটের ঘৃণ্য রাজনীতিকে মেনে নেবে না। মানুষ ঐক্যবদ্ধ, তৃণমূলকে বিসর্জন দেবেই, কিন্তু পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেবে না। 2011 সালে যেটা হয়েছিল সেটা পালা বদল হয়েছে, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা হয়নি। মানুষ যেটা চেয়েছিল যে মানুষ কথা বলবে, মানুষ নিজের মতো করে সরকারের সমালোচনা করবে, মানুষ তার রাজনৈতিক মতামতটা প্রকাশ্যে বলতে পারবে, সেটা হয়নি। মানুষ যেটা পেয়েছে সেটা হলো প্রাতিষ্ঠানিক লুট, মেধার প্রতারণা, একটা ভয়যুক্ত সমাজ এবং মানুষের সমস্ত মৌলিক অধিকারকে বাজেয়াপ্ত করা। মানুষ এই পরিবর্তন চায়নি, তাই আসল পরিবর্তন হবে 2026 সালে। মুখ্যমন্ত্রী দীর্ঘজীবী হন, তিনি শতায়ু হন, কিন্তু তার জীবদ্দশায় তিনি কোনোদিন দিল্লির পরিবর্তন দেখে যেতে পারবেন না। তবে হ্যাঁ, 26-এর পরে অনেকটা সময় পাবেন হাতে, তখন আর ওখানে ব্যস্ত থাকতে হবে না, তখন সারা দেশ এ একটা পলিটিক্যাল ট্যুরিজম তিনি চালিয়ে যেতে পারবেন। যেভাবে মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে বলা হচ্ছে যে জলের লাইন কেটে দেওয়া হয়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, হ্যাঁ দেওয়া হয়েছে, কারণ এখানে বিজেপির সরকার আছে যারা কোর্টের নির্দেশকে মান্যতা দেয়। কোর্টের নির্দেশ নিয়েই আজকে ওই পুঁথি গন্ধময় যে অবস্থাটা সেখানে তৈরি হয়েছিল এবং সেখানে একটি লাইন থেকে যেভাবে বিভিন্ন জায়গায় বিদ্যুৎকে ছড়িয়ে দেওয়া হয়েছিল, কাটা হয়েছে। বলছেন বাঙালিকে তাড়াতে চায়। বাংলাদেশ থেকে যারা একসময় এদেশ ছেড়ে চলে গিয়ে ওখানে চলে এসেছিলেন, আবার ফিরে আসছে। যারা এই দেশটাকে দারুল হারব বলতেন, নাপাক বলতেন, যারা ওপারে থেকে ওখানে হিন্দুদের উপর অত্যাচার করে আবার তারা এখানে এসে ঢুকছে, আমরা তাদের চিহ্নিত করতে চাই, তাদের বাংলাদেশে ফেরত পাঠাতে চাই। সিপিআইএম এর সময় থেকে যেভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তোলা হয়েছে, রেশন কার্ড পাইয়ে দেওয়া হয়েছে, খাস জমি পাইয়ে দেওয়া হয়েছে, সেই একই পথ অনুসরণ করে সেটাকে আরো কদর্যভাবে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করতে চাইছে। রোহিঙ্গাদের ডেকে এনে বিভিন্ন জায়গায় বস্তিতে বসানো হয়েছে, কলকাতার ভিতরে বসানো হয়েছে, বিধাননগরের মধ্যে বসানো হয়েছে, পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলায় আজকে রোহিঙ্গাদের বসিয়ে দেওয়া হয়েছে। যে শেখ হাসিনা বোলপুরে প্রধানমন্ত্রীর পাশে বসে প্রধানমন্ত্রীর মঞ্চ থেকে বলেছিলেন, আমরা বাংলাদেশের এত কোটি মানুষ যদি খেতে পায় তাহলে রোহিঙ্গারাও পাবে, আমরা তাদের নিয়েছি, আশ্রয় দিয়েছি। কি অবস্থা বাংলাদেশের আজকে কক্সবাজার অঞ্চলে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন তাতে বিব্রত ছিলেন, আর এখন এই মুহূর্তে বাংলাদেশে কার্যত কোনো সরকার নেই, একটা চূড়ান্ত ভ্যান্ডালিজম চলেছে। আর দুর্ভাগ্যের বিষয় এটাই, ওখানে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে, আর পশ্চিমবঙ্গের কতগুলো সীমান্তবর্তী জেলায় সংখ্যালঘুরা সেলিব্রেশন করছে। শ্রীমতী ইন্দিরা গান্ধী, যিনি বাংলাদেশের জন্মদাত্রী, প্রতিনিয়ত তার কুশপুত্তলিকা দাহ, তার কুশপুত্তলিকার সঙ্গে যেভাবে আচরণ করা হচ্ছে, সেটা সভ্য জগতে, আধুনিক পৃথিবীতে কেউ কোনোদিন দেখেনি। এই যে র্যাডিক্যালাইজেশন এবং তৃণমূল কংগ্রেসের এই ধর্মান্ধ মুসলিম মৌলবাদী ফ্যাসিজমের কাছে আত্মসমর্পণ, তা পশ্চিমবঙ্গকে একটা অনিবার্য ধ্বংসের দিকে টেনে নিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পেরেছেন, এবার তারা স্থির করেছেন যে তৃণমূল কংগ্রেসকে তারা বিসর্জন দেবেন। শুধু একটা বছরের অপেক্ষা করুন, 21শে জুলাই এর শহীদ দিবস কার্যত তার প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছে। আজকের ওই মঞ্চটা কোনো শহীদকে সম্মান জানানোর মঞ্চ নয়, ওই মঞ্চটা শুধুমাত্র আক্রমণ করা হচ্ছে বা আক্রমণের লক্ষ্য স্থির করা হচ্ছে বিজেপির দিকে, বিজেপির বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী বলছেন রাম বাম শ্যাম, এখানেই থেমে থাকবেন না। তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মীরা চূড়ান্ত বিপরীত অবস্থায় থেকে নিজেদের ঘাম রক্ত দিয়ে দেওয়ালে ঘাসফুল এঁকেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একা থাকতে দেননি, তার রাজনৈতিক প্রাসঙ্গিকতাকে বিপরীত পরিস্থিতিতে বাঁচিয়ে রেখেছিলেন, যারা এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের অমৃত রস পান করেনি, তারাও কিন্তু যুক্ত হচ্ছেন, তারাও আসছেন। তৃণমূল স্তরের তৃণমূল কর্মীরা যারা টাকা দিয়ে টিকিট কিনতে পারেননি, যাদের পরিবারের ছেলে মেয়েদের চাকরি খোয়াতে হয়েছে, যাদের পরিবারের মেধাকে কার্যত প্রতারিত হতে হয়েছে, যারা তৃণমূল কংগ্রেসের তৃণমূল স্তরের বিভিন্ন নেতার এই অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এবং তাদের একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা দেখছে, তারাও কিন্তু আজ এই পরিবর্তনে সামিল হবে। বিসর্জনের যাত্রায় তাদেরও দেখা যাচ্ছে। আমরা তো খোলা বলছি, সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, যারা নোটায় ভোট দেন আমরা তাদের বলছি, আপনাদের নোটায় ভোট দেওয়ার জন্য আরো সময় থাকবে। যারা বামপন্থীদের ভোট দিয়েছেন, যারা কংগ্রেসকে ভোট দিয়েছেন, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন, আপনাদের এই ভোট 1947 সালের 20শে জুনের পরের ভোট হবে। আপনারা এই ভোট দেবেন পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ না হতে দেওয়ার জন্য। আপনারা ভোট দেবেন যাতে ইসলামিক রিপাবলিক না হয়ে যায় তার জন্য। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন, প্রগতিশীল, মুক্তমনা, সংখ্যালঘু মুসলমান ভাই বোনেদের কাছে আবেদন জানাচ্ছি যে গত 14 বছরে আপনারা কি পেয়েছেন? আপনাদের গ্রামগুলোর দিকে তাকান, আপনাদের সন্তান সন্ততির দিকে তাকান। আপনারা চিন্তা করুন, সরকারি চাকরিতে আপনাদের অংশীদারিত্ব কত শতাংশ আর গুজরাটে কত শতাংশ? স্টার্টআপের ক্ষেত্রে আপনারা এখানে কি পেয়েছেন? আপনারা নিজেদের জীবনে প্রতিষ্ঠিত করবার জন্য পশ্চিমবঙ্গে কোন আবহাওয়া মুখ্যমন্ত্রী আপনাদের উপহার দিতে পেরেছে? সংখ্যালঘু গ্রামে প্রতিনিয়ত বোমা চলছে, মরছে মুসলমান, মারছে মুসলমান, এই তো পশ্চিমবঙ্গের স্থিতি। যারা বলছেন বিভাজনের রাজনীতি তৈরি করছেন, বিভাজন করে পশ্চিমবঙ্গকে জেতা যাবে না, শেষ পর্যন্ত বাংলা ভাষাকে আঁকড়ে ধরেছেন, আর এত জোরে বাংলা ভাষাকে টানাটানি করেছেন যে এখানে রামধনু রংধনু হয়ে গেছে। তৃণমূলের লড়াই প্রকৃতির বিরুদ্ধে লড়াই, তৃণমূলের লড়াই মেধার বিরুদ্ধে লড়াই, তৃণমূলের লড়াই বাংলা ভাষার বিরুদ্ধে লড়াই, তৃণমূলের লড়াই বাঙালির অস্মিতা, বাঙালির আত্মমর্যাদা, বাঙালির অস্তিত্বের বিরুদ্ধে লড়াই। এবং তৃণমূল কংগ্রেসের এই বিরোধিতার রাজনীতির জন্য, তৃণমূল কংগ্রেসের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় অস্থিরতা তৈরির রাজনীতির জন্য, তৃণমূল কংগ্রেসের সংবিধান বিরোধিতার জন্য, প্রকাশ্যে বিচার ব্যবস্থাকে আক্রমণ করবার জন্য, সাংবিধানিক প্রধানকে আক্রমণ করবার জন্য আজকে পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষ বঞ্চিত হয়েছেন। পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনহিতকর প্রকল্পগুলোকে বাস্তবায়িত করা যায়।
শিল্পের দেখা নাই, চাকরির দেখা নাই রে, শিল্পের দেখা নাই, চাকরির দেখা নাই রে, শিল্পের দেখা নাই, চাকরির দেখা নাই রে, শিল্পের দেখা নাই। নাই রে, শিল্পের দেখা নাই, চাকরির দেখা নাই রে, শিল্পের দেখা নাই।
পিসির দল মালামাল, প্রশাসনে ঘুণ ধরেছে, ঘুষের জোয়ার বয়, ঢপের জ্ঞান পিসি দেন। আর নবান্নতে বসে বসে ছড়ি ঘোরায় রে। বেকারের সংখ্যা রোজই বাড়ছে দেখি, বেকারের সংখ্যা রোজই বাড়ছে দেখি, হতাশায় আছে খালি, কোনো আশা নাই।